তো আবারও চলে আসলাম একটি লং ভিডিও নিয়ে সূর্যমুখী খেতে। তো আমাদের সবাইকে কিন্তু ফেসবুকে যারা কাজ করি লং ভিডিও দিতেই হবে, কারণ কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে অবশ্যই লং ভিডিও নিয়ে কাজ করতে হবে। যদি পারেন প্রতিদিন একটা দিবেন, আর যদি না পারেন প্রতি সপ্তাহে দুই থেকে তিনটা দিবেন। তো দেখুন কত বড় সূর্যমুখী এই ক্ষেত, মানে অনেক বিশাল বড় এই ক্ষেতটি। তো এটা কিন্তু আমাদের বাড়ি থেকে একবারে কাছে, দুই মিনিট লাগে না আমাদের বাড়ি থেকে, এই হাইটে আসলে পাঁচ মিনিট লাগে আর দৌড়ে আসলে দুই মিনিট লাগে। তো চমৎকার একটি কিন্তু সূর্যমুখী ক্ষেত। তো আসলে এরকম বাড়ির পাশে এরকম সুন্দর সুন্দর একটা দৃশ্য, আসলে মন যতই খারাপ থাকুক এখানে চলে আসলে কিন্তু আমার মনটা ভালো হয়ে যায়। তো আপনারা জানাবেন, আপনারা আমার এই ভিডিওটি দেখতে থাকুন কেমন লাগলো আমার এই সূর্যমুখী বাগানটি। তো দেখতে থাকুন ভিডিওটি। তো এই যে সূর্যমুখী ফুলের যে বাগানটি, এটি কিন্তু আমাদের বাসা থেকে মাত্র পায়ে হেঁটে যদি আসি তাহলে সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগবে, আর যদি দৌড়ে আসি দুই মিনিট লাগবে না। তো আসলে আমাদের যারা ফেসবুকে কাজ করি লং ভিডিও অবশ্যই সবাইকে তৈরি করতে হয়। তো আসলে লং ভিডিও তৈরি করাটা খুবই একটা ঝামেলার বিষয়, তারপরেও যে লং ভিডিও তৈরি করতে হবে। তো এই জন্য আবারও চলে আসলাম এই সূর্যমুখী খেতে। তো আসলে এখানে কিন্তু অনেক বড় এই ক্ষেতটি, যদি লক্ষ্য করুন মানে অনেক অনেক বিশাল এই ক্ষেতটি। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আসলে এগুলো, এই ফুলগুলো কিন্তু এখনও ফুটেনি। তো এই ফুলগুলো কিন্তু বড় হয়ে গেছে। তো আসলে এইখানে এর আগে একটা ভিডিও দিছিলাম আমি, ওইখানের যে সূর্যমুখী গাছগুলো ছিল সেগুলো কিন্তু মানে এগুলোর চাইতে বড় ছিল, অনেক বড়, সবল, মোটা তাজা ছিল। কিন্তু এই গাছগুলো কিন্তু ছোট ছোট গাছ, কিন্তু দেখুন কি বড় বড় ফুল ফুটেছে। তো ওগুলোর তুলনায় এই গাছগুলো ততটা সবল, শক্ত নয়, মোটা তাজা নয়। তো আসলে আমরা যারা ফেসবুকে কাজ করি, কন্টেন্ট ক্রিয়েটর, তো আমাদেরকে সবারই উচিত এরকম লং ভিডিও দেওয়া। তো আসলে লং ভিডিও না দিলে আমরা ওই যে সোনার হরিণ পাবো না, কন্টেন্ট মনিটাইজেশন। তো এই জন্যই আমাদের সবাইকে দিতে হবে। তো আসলে সময় পাই না, তাই লং ভিডিও প্রতিদিন দিতে পারি না। তো প্রতি সপ্তাহে দুই তিনটা মিনিমাম দিতে হবে, দুই তিনটা দিলে হবে, সমস্যা নেই। যদি আপনারা সময় পান, যারা ফেসবুকে কাজ করেন তারা প্রতিদিন যদি পারেন ভালো হয়। তো দেখুন কি চমৎকার দৃশ্য।